এখন আপনারা যে গল্পটি শুনতে যাচ্ছেন তা হল রামিমের বউয়ের বান্ধবীর মায়ের সাথে রামিমের প্রেমের গল্প। গল্পটি অনেক আকর্ষণীয়। গল্পটির প্রথম পর্ব দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন পরবর্তী পর্বের জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার গল্পের জন্য। গল্পের নাম ছায়া অনুভব। ঢাকার এক আধুনিক অ্যাপার্টমেন্টে রামিম ও তার স্ত্রী রুকসানা থাকতেন। তারা পঞ্চম তলায় থাকেন, আর রুকসানার বান্ধবী নিঝুম তার মা সহ থাকতেন দ্বিতীয় তলায়। নিঝুমের মা নাজমা ছিলেন একজন পরিপাটি, আত্মবিশ্বাসী নারী, চোখে ছিল এক রহস্যময় শীতলতা। রুকসানা চাকরির কারণে মাঝে মাঝেই শহরের বাইরে থাকতে হতো। তখন একা থাকতেন রামিম। একদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে গেল। রামিম নামলেন নিচে জেনারেটরের ব্যবস্থা দেখতে। তখনই দেখা হল নাজমার সঙ্গে, যিনি ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন হাতে একটি মোমবাতি নিয়ে। আপনি কি একা থাকেন? ভয় লাগে না? নাজমা হাসি মুখে বললেন। রামিম মুচকি হেসে উত্তর দিলেন, আসলে এখন অভ্যাস হয়ে গেছে। এরপর থেকে তাদের মাঝে শুরু হয় হালকা কথাবার্তা, সাহিত্য, সিনেমা, পুরনো দিনের গান। ধীরে ধীরে এক নিঃশব্দ বন্ধন তৈরি হয়, সম্মান আর উপলব্ধির। একদিন নাজমা রামিমের জন্য রান্না করে পাঠান।